আমাদের স্পেশাল একজন অতিথি, এসো এসো, আসুন দাদা, আসুন দাদা আসুন। দেখবেন আপনারা, দেখুন এ কিরম বিড়ালের বিস্কুট খায়। দেখুন বিস্কুট বিড়ালের যেই নাড়িয়েছি ল্যাজ নাড়াচ্ছে। আয় গুড্ডু, এনে খাবি বিস্কুট খাবি? ল্যাজটা দেখুন কিভাবে নড়ছে। গুড্ডু ওষুধ খাবি? দেখুন, দেখলেন তো ওষুধ দেখলে কেমন। ওষুধ খাবি গুড্ডু? খাবি ওষুধ? দেখুন ওমা, তুমি ওখান থেকে দেখুন, আমার এটা আমার ঘরের বিড়াল, বাইরে থাকে জানেন। বাবা তুমি তো লাক্সারি করছো পাঁচিলের ওপর। হ্যাঁ ও সারি, শুয়ে শুয়ে গুড্ডুর খেলা দেখছো নাকি? ওকে ওপরে খেতে দেওয়া হয় জানেন বন্ধুরা, কারণ ও ঘরেই আসতে চায় না। কেন? ও হলো ঘরও ত্যাগ করেছে, ও বনবাসে গেছে আমাদের ঘর ত্যাগ করে। হ্যাঁ তুমি কি খাবে? তুমি আমার ঘরের বিড়াল, বাইরে থাকো, কষ্ট হয় আমার। এসো নিচে নামো বন্ধু, তোমাকে ঘরে নিয়ে যাবো আজকে। আসো। তুমি কেন বলো তো ঘর থেকে চলে গেলে দেহ ত্যাগ করে?
No.
এদিকে দেহ ত্যাগ নাকি? এই যে তোমার বদমাইশি চরম সীমায় চলে গেছে এখন। ওষুধ দেখলে তখন ভয় পাচ্ছ, আমার কাছে আসবে না একদম ধারে পারে। এইটা আমার লাল্লু। এই লাল্লু, লাল্লু বিস্কুট খাবে বাবা? ওকে একটু ওষুধ খাইয়েছি সকালবেলা, ঠান্ডা লেগেছে। ও একদম ঘরে আসতে চায় না। ওর মা ঘরে আছে, ওর মাসি পিসি বোনজি সব আছে। আর তোর কে আছে ঘরে? তোর মা নেই, মা তো বাইরে থাকে, বাদ দে। মাসি পিসি বোন পো সে তারা কোথায়? জল খা, জল খা গুড্ডু, জল খা। ওষুধ খাবি? ঘরে আয় গুড্ডু, বিস্কুট খাবি? এই যে বিস্কুট, গুড্ডুর বিস্কুট। গুড্ডু দেখুন, গুড্ডু ওষুধ খাবি? দেখুন, দেখবেন ম্যাজিক, এগুলো হলো ম্যাজিক। চল গুড্ডু, ওদের দেখাই গিয়ে এবার তোর বন্ধুদের। হ্যাঁ।
নিজের মা ঘুরে বেড়াচ্ছে আর সৎ মা দুধ দিয়ে যাচ্ছে। তাহলে কি বলবো? সোপা, সোপা তুমি তো মা হয়েছো, হওনি?
Yes.
তাহলে বাচ্চাদের অন্য অন্য মা দুধ দিচ্ছে আর তুমি ওখানে চেটে যাচ্ছ।
Mm-hmm.
দেখুন বন্ধুরা, এই তুমি একটু পেছনটা ঠিক করে বসো, তোমার পেছনে এমন মুখটা আড়াল পড়ছে, দেখতে পাচ্ছ না আমি ভিডিও করছি মাকসু? এই দেখো সৎ মা দুধ দিচ্ছে, এই বড় বুড়িও দুধ খাচ্ছে, এও মা হয়ে গেছে, এর মা। এ হলো ওর বাচ্চা, দেখুন বড় বুড়িও দুধ খাচ্ছে, আর এই দেখুন ঘুরে বেড়াচ্ছে। এই তোর বাচ্চাকে কে দুধ দেবে? ও ভালো মা বলে দুধ দিচ্ছে। হ্যাঁ, তুই কি ওর বাচ্চাকে দুধ দিস?
দেখুন বন্ধুরা, সৎ মা কিরম দুধ দিয়ে যাচ্ছে, কত ভালোবাসে। আর ও দেখুন চেটে দিচ্ছে। সৎ মাকে চেটে দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, বাচ্চাদের দুধ দেওয়ার দায়িত্ব হয়নি। আর মা বাচ্চা দুধ খেতে পারছে না, মা ধেরে মা দুধ খেয়ে যাচ্ছে। তাহলে বুঝুন এই পাগলদের নিয়ে আমাদের বাস।
Oh my god.
এই তুই তো মা হয়েছিস ওর, তুই ওর দুধটা খাচ্ছিস আর বাচ্চা দুধ খেতে যাচ্ছে পারছে না।
Oh.
যা দুধ খা বাচ্চা। হুম, বাচ্চারা দুধ খায়, তুমি বড়, তুমি তো মা হয়ে গেছো, তুমি দুধ খায় কেউ? দেখুন, আর এই ভূত, মা ভূতের চোখে কি চোখ মেরেছে? ভূতের চোখ এরকম চিটকি মারা হয়ে গেছে। এই ভূত এক চোখ হয়ে গেছে, ভূত এক চোখ হয়ে গেছে বন্ধুরা। ভূত, ভূতের দিকে তাকাবেন না সকালবেলা, কারণ ভূত তাকালেই দিন খারাপ যাবে। আর এক চোখ তাকিয়ে আছে ভূত। এসে গেছে লাল সাদা।
Hello.
আর আর একটা কই, আর এক ভাই কই? আপনি গুট্টু দেখেছেন? দেখেছেন ওদের দেখলে কি করে? কেন রে এত হিংসুটে? এরা তো বাচ্চা ছেলে মেয়ে, এরা তো ছোট্ট বাচ্চা ছেলে মেয়ে, একদম লক্ষ্মী সোনা। আর গুট্টু একদম পচা সোনা। গুট্টু কি করছে? এই আয় আয়, ওই দেখ, ওই এ বাবু ভালো আছিস? তুমি ভালো আছো? দেখছো গুট্টু, ও বলেছে ভালো আছে, তুমি নেচে যাও, শুধু গা হাত পা নাচিয়ে যাও, না নাচো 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 নাচো, গুট্টু নাচে গুট্টু নাচে, আয় আয়। সিঁড়ি দিয়ে উঠতে শিখে গেছো? এই দেখুন মার মতন ছোটবেলায় মা এরকম সিঁড়ি দিয়ে উঠতে শিখে গেছিল, সব শিখে যাচ্ছে আমার বাবলি সোনা। ওরে বাবা, এইদিকে আসো, ভাই কই? ভাও ভাও ভাও, এই তো তোমার ভাই, এই তো তোমার ভাই। খেলো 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 খেলো। ওমা কোথায় উঠবে, কোথায় উঠবে, সিঁড়ি দিয়ে কোথায় যাবে, ভাই কোথায় খেলছে? ওমা এটা তো শিলনোড়া রে, শিলনোড়ার উপর বসেছিস? ওরে বাবা, কত শিখে গেছে, কত কাজকর্ম শিখে গেছে আমার বাবলি। আর বাবলির দাদা কাবলি। এই দেখুন ওদের খেলা, দেখুন খেলা। আমার বাচ্চারা সব পারে, এক্সপার্ট বাচ্চা সব, এক্সপার্ট। আমার বলো সবাইকে, বলো আমাদের ভিডিও দেখবে, বলো। হ্যাঁ বলো, আমাদের ভিডিও দেখবে, লাইক করবে, শেয়ার করবে। আমরা ছোট বেবি, আর পরের মাসে আমরা আরো বড় হয়ে যাব। ওমা আমি তোমাকে চেপেও ধরে না, এরকম করে ধরেছি। ও এখন খেলার মুডে আছে, ও সব সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব বলবে না। হয়ে গেলি দুষ্টু বুড়ি? এই তো বনুকে নিয়ে এনে দিয়েছি, বনু খেলো, বনু খেলো। ওরে বাবা, ওই দেখুন ছোট ছোট খেলে খরগোশ ছানা, মার মতন খরগোশ হয়েছে। মাও ছোট ছোট খেলতো, ও ছোট ছোট খেলে। তুমি যাও, এ ছোট ভোদা আছে, এ ওদের সব বোধ বুদ্ধি নেই মাথায়, নামতে হয় সেটাও জানে না। দেখো ওই নেমেছে, ও বাবা, ওই যে বোন, বোন, বোনের সাথে খেলো, বোনের সাথে খেলো, খেলো বোন, ছুটে ছুটে একবার এই কোলে দিয়ে গেছে। ও বাবা আমাকে ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তাল গাছে উঠবি? হ্যাঁ তাল গাছে উঠবি দুজনে?
এই গাবলি খাবলি, ওই দেখুন ওকে আবার মারছে। ওই দেখুন আবার চড়ও মারছে। ওই দেখুন দুজনে কি করছে। হ্যাঁ কর, আম পাতা জোড়া জোড়া খেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার মার মার। ও বাবালে বাবালে বাবালে, কি খেলা। ও মা তাকে ছুঁয়ে ফেলে দিয়েছে। দেখো দেখো বন্ধুরা, দেখো দেখো আমার বাচ্চার ওস্তাদি, দেখো সব বিষয়ে ওস্তাদি ওস্তাদি। ও খরগোশ এদিকে আসো, ওস্তাদি। ও মা তুমি ওকে মেরো না, ও দেবে তোমায়। ওরে টুকি টুকি খেলছে, এবার এদিকে যাচ্ছে আবার এদিকে যাচ্ছে, এর দুধু খুঁজছে, ওর দুধু খুঁজছে, ওই কাজ। তো চলুন ওরা দুধু খাক, আমরাও ভিডিও দেখি। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা। এই তোর পিপাসে চলে।